জি স্যার, আমি বলতে চাইছি এই কথাটি যে এই 10ই ডিসেম্বর পর্যন্ত আমরা যে প্রেস ক্লাবে সমাবেশ হব, এর আগে আমাদের সংগঠনের কার্যক্রম কি চলবে?
আচ্ছা শোনেন, এই যে 10ই ডিসেম্বরের আমাদের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এখন আমাদের করণীয় কি সে বিষয়টি আপনাদের জানা দরকার। যে আপনারা জানেন যে আমাদের লক্ষ্যমাত্রা 1 কোটি 80 লাখ আবেদন সংগ্রহ করতে হবে এর মধ্যেই, এবং পাশাপাশি আমরা কি করছি, ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি গঠিত হচ্ছে, ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি গঠিত হচ্ছে। আপনারা জানেন, বলেন জানেন কি না? তো আপনারা যেহেতু জানেন, আপনারা প্রত্যেকেই আপনারা এই ইউনিয়ন কমিটি গঠন করার ফর্ম নিয়ে যাবেন এবং সেখানে ফর্মে বিস্তারিত লেখা আছে কিভাবে গঠন করতে হবে সেটি করবেন। এবং পাশাপাশি এই ইউনিয়ন কমিটি গঠন করার মধ্য দিয়েই কিন্তু আমাদের প্রস্তুতির কাজ চলবে। গিয়ে 10 তারিখ স্বপ্ন দেখে ঘুমালে চলবে না, 10 তারিখ বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটিগুলো গঠন করতে হবে। তা আমি সামান্য ইউনিয়ন কমিটি কিভাবে গঠন করতে হবে বলে দিচ্ছি। ইউনিয়ন কমিটি কিভাবে গঠন করতে হবে সেটি বলে দিচ্ছি। আমাদের ইউনিয়নগুলোতে 9টি ওয়ার্ড থাকে, সারা বাংলাদেশে 9টি ওয়ার্ড থাকে। প্রতি ওয়ার্ড থেকে একজন নারী সংগঠক, একজন পুরুষ সংগঠক ওয়ার্ডের সদস্য হবেন। এরকম 9টি ওয়ার্ডে 9 দুগুণ 18 জন সদস্য হবেন। এই 18 জন সদস্য যখন হয়ে গেল, এই 18 জন সদস্য এক জায়গায় বসে আপনাদের নেতা ঠিক করবেন। ইউনিয়নের নেতা কে হবেন আহ্বায়ক, কে হবেন সদস্য সচিব, কে হবেন কোষাধ্যক্ষ, এই তিনজন আপনারা সর্বসম্মতিক্রমে নির্ধারণ করবেন। করে তাদের নাম ওই ফর্মে লেখার জায়গা আছে, তাদের নাম, মোবাইল নম্বর দিবেন। এবং প্রত্যেক ওয়ার্ড সদস্যদেরও নারী এবং পুরুষের প্রত্যেকেই নাম লেখার ফর্মের মধ্যে জায়গা আছে। আপনারা এটি নিজেদের দায়িত্ব দ্রুত করে নেবেন। যে উপজেলায় সবগুলো ইউনিয়ন বা ওয়ার্ড গঠিত হবে, বোঝা যাবে ওই ইউনিয়নের সংগঠকরা অনেক সক্রিয়, তারা ভালো কাজ করছেন। যারা এটি করতে পারবেন না, বোঝা যাবে তাদের সক্রিয় কতটা সক্রিয় নয়। সেই জন্যে প্রত্যেকের কাছেই আমাদের অনুরোধ থাকবে, আপনারা সক্রিয় হয়ে আমরা যে লক্ষ্য বাস্তবায়ন করতে যাচ্ছি বা লক্ষ্য অর্জন করতে যাচ্ছি, তার প্রতি মমত্ব বোধ থাকতে হবে, দায়িত্ব থাকতে হবে, সততা থাকতে হবে, নিষ্ঠা থাকতে হবে, তবেই কিন্তু আমরা এটি করতে পারবো। আমার বিশ্বাস নারীরা এক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করবেন। আজকের উপস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি অর্ধেক নারী অর্ধেক পুরুষ আজকে উপস্থিত হয়েছেন। আমি মাথাও গুনেছি আপনাদের, কতজন নারী কতজন পুরুষ আপনারা উপস্থিত হয়েছেন, মোটামুটি একটা মাথা গুনেছি। দুই তিনজন নারী কম আছেন পুরুষের চেয়ে। তো আমরা আশা করি ওই দিন নারী থাকবে 60 ভাগ আর পুরুষ থাকবে 40 ভাগ। আমরা নারীদের নেতৃত্বেই এটা হবে আমরা বিশ্বাস করি। তো আজকে আমার বলা কথা এই পর্যন্তই শেষ। আমি ভাইকে কিছু বলবেন?